এক ভাই প্রশ্ন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করা কতটুকু শরীয়ত সম্মত? প্রশ্ন করেছে। আল্লাহ রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির এ কথা আমরা বলি না, বরং আমরা বলি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তিনি জান্নাতুল ফেরদৌস রওজা মুবারক থেকে আল্লাহর আরশ আজিম পর্যন্ত দেখার ক্ষমতা রাখেন। অতএব দরুদ সালামের হাদিয়া নেওয়ার জন্য আর কে দাঁড়ালো কে দাঁড়ালো না তা দেখার জন্য আল্লাহ রসুলের হাজির হতে হয় না। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন?
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ রসুল হাজির নাজির, এটা বিশ্বাস করতে হবে। আকীদা দুই প্রকার। এটা
এই মজলিসে আল্লাহ নবী হাজির হয়ে যান, সুতরাং নবীকে হাজির নাজির মনে করা হয়। এটিও কোরআন সুন্নাহর সঙ্গে সম্পূর্ণ বিপরীত, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক একটি আকীদা এবং বিশ্বাস।
আকীদা আল্লাহর নবী হাজির ও নাজির, আমাদের বানানো আকীদা নয়। আগের যুগের ইমামরাও এই আকীদা বিশ্বাস করত, কুরআন এবং হাদিস থেকে প্রমাণিত।
আর ওয়াহাবি কয় নবী বেলা হাজির নাজির না। এ বেটা, নবীর হাজির নাজির না জানলে তোর নামাজ হইতো না, হইতো না তোর নামাজ। কারণ নামাজ আল্লাহর, সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবা নবীজিকে। সুবহানাল্লাহ। নামাজ কার? কার নামাজ? কিন্তু নামাজের ভিতরে আল্লাহর কোনো সালাম আছে? কিন্তু আত্তাহিয়াতুত নবীর সালাম আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, সুবহানাল্লাহ কন্যা। তো নামাজ আল্লাহর, সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবা নবীজিকে। এটা সুন্নিরা বুঝে, ওয়াহাবিরা বুঝে না। না
নবী হাজির হন এটাকে মনে করেই তারা সকলে দাঁড়িয়ে যায়। তো এই যে কিয়াম করা, এই মনে এই বিশ্বাস রেখে যে আল্লাহ নবী হাজির হয়েছেন, এটি বিদআত। এবং
বুঝারও কারণ আছে। তার কলবে মোহর মারছে কে? তার কানও মোহর মারছে কে? তার চোখে পর্দা ফালাইছে কে? হেতে এখন কলবের মোহর, কানের মোহর আর চোখের পর্দা লয়ে দিশেহারা হইয়া যেদিকে তাকায় সেদিকে শুধু তেঁতুল দেখে আর খালি লাল্লা আসে।